আজ দেখবো সেলুলার জেল, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা স্কুটি রেন্ট করে। এই সেই জেল, ইতিহাসের পাতায় পড়েছিলাম কত মর্মান্তিক ঘটনা ঘটেছে এখানে। এক কথায় এটা কষ্টের জায়গা ছাড়া আর কিছুই না। এই জেলের এন্ট্রি ফি 30 টাকা আর লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য 300 টাকা, কিন্তু সেটা আগে থেকে অনলাইনে বুক করতে হয়। আমরা ওখানে একটা গাইড নিয়েছিলাম, এতে অনেক সুবিধাও হয়েছে। অনেক ছোট বড় তথ্য জেলের বিষয়ে জানতে পারি। যেমন একটা শেয়ার করি, নারকেলের ছোবড়া দিয়ে দড়ি তৈরি করে। আমি একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। সেই তৈরি করা দড়ি দিয়ে ফাঁসি দেওয়া হতো আর প্রতিটা দড়ি ওয়ান টাইম ইউজ করা হয়। গাইড আরও যে যে কষ্টের ঘটনা বা অত্যাচারের কথা বলছিল সেগুলো শুনতে সত্যি কষ্ট হচ্ছিল। স্বাধীনতার মূল্য বলতে আমরা যা বুঝি তার থেকে অনেক বেশি মূল্যবান স্বাধীনতা। এই জেলটি অনেকটা পাখার মতো দেখতে, যার সাতখানা অংশ ছিল, কিন্তু ভূমিকম্পের জন্য সেগুলো ভেঙে যায়। মাত্র তিনটি অংশ আছে যেগুলো ট্যুরিস্টদের জন্য খোলা, আর বাকি অংশগুলো হসপিটাল বানিয়ে দিয়েছে। এরকম ঘোরাঘুরির আরও ভিডিও।